চাষি ভাই, আজকে আমি আপনাকে একটি নতুন ভিডিও দেখাচ্ছি, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে পলিম্যালচিং বিছানোর জন্য আমরা যে টেনশানে থাকি সার ব্যবস্থাপনাটা কি করব এই নিয়ে। এই সার ব্যবস্থাপনার জন্য আমরা প্রথমে স্পেশাল ডোজ সার হিসাবে কোন সারটা ব্যবহার করব, কোথায় ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, এটা আমি আপনাকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. তো আপনারা পলিমালচিং যদি ব্যবহার করেন তাহলে তার আগে কিভাবে সার ব্যবস্থাপনা করতে হবে, সারটা কিভাবে ব্যবহার করতে হবে, কতটা সার নেবেন, সেটা সম্পূর্ণ আমি এই ভিডিওতে জানাচ্ছি। আপনারা ভিডিওটা ছেড়ে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে দেখুন, আমি আমার 8 কাঠা জমিতে করলা চাষ করব। করলা চাষ করার জন্য আমি যে যে সারগুলো ব্যবহার করছি, এখানে 10-26-26 সার নিয়েছি 5 কেজি এবং সঙ্গে নিয়েছি ডিএপি 5 কেজি। এই দুটো সারকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মাটিতে যাতে কোনো রকমের পোকামাকড় না হয় সেই জন্যে একটা দানাদার কীটনাশক ব্যবহার করছি। দানাদার কীটনাশকটা 500 গ্রাম ব্যবহার করছি। এখানে আপনারা 500 গ্রাম নিয়ে এই সারের সঙ্গে মিশিয়ে নেবেন। সঙ্গে নিয়েছি হিউমিক অ্যাসিড। আমি আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এফএমসি কোম্পানির ফ্রাগ্রো। এই ফ্রাগ্রোটা আমরা 1 কেজি নিয়েছি, সেটাও এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এবার আমরা এইগুলোকে বেড তৈরি করার আগে মাটিতে ছিটিয়ে দেব। আপনারাও এইভাবে ছিটিয়ে দেবেন। স্পেশাল ডোজ সার হিসাবে সমস্ত সারের প্রায় 4 ভাগের 3 ভাগ সারই আমরা মাটিতে ছিটিয়ে দেব, দিয়ে বেডটা তৈরি করে নেব। আপনারা যদি দীর্ঘদিন যাবৎ ফলন পেতে চান তাহলে কি করবেন, সেক্ষেত্রে আপনারা এই 8 কাঠা জমিতে 6-7 মাসের পুরানো পচানো গোবর সার আপনারা এখানে ছিটিয়ে দেবেন। সেই পুরানো পচানো গোবর সারটা আপনারা ছিটিয়ে দিয়ে একটা চাষ দিয়ে দেবেন, তাহলে খুব ভালো হয়। যেহেতু আমার চাষের সময় আর নেই, সেজন্য আমি রাসায়নিক সার ব্যবহার করছি। এই রাসায়নিক সারটা এবার আমি জমিতে ভালো করে ছিটিয়ে দেব। ছিটিয়ে দিয়ে বেডটা তৈরি করে নেব। বেডটা তৈরি করে নিয়ে তার উপরে মালচিংটা বিছিয়ে দেব। যদি আমরা এই সারগুলো যদি এখন না ছিটিয়ে দিই, পরবর্তীকালে এই সারগুলো ব্যবহার করতে আমাদের খুব অসুবিধা হবে। সেই জন্য আমরা বেশিরভাগই সারই মাটির নিচে দিয়ে দিই। এক্ষেত্রে সুবিধা কী হবে? এক্ষেত্রে সুবিধা হচ্ছে যে আপনার পরবর্তীতে সার ব্যবহার করতে গেলে যে দেখা যায় যে অনেকে মালচিংয়ের গর্তের ভিতর দিয়ে সার ব্যবহার করতে যেয়ে গাছগুলোকে মেরে ফেলে, সেটা কিন্তু নিয়ম না। সেইভাবে কিন্তু মালচিংয়ে সার ব্যবহার করা হয় না। সিস্টেম থাকে, সেই ড্রেনের সিস্টেমের মধ্যে জল ছেড়ে দিয়ে জলে আমাদেরকে সার দিতে হয় এইভাবে। সেটা আমি আপনাদেরকে যখন পরবর্তীতে চাপান সার দেব তখন দেখাবো। এখন আমি আপনাদেরকে স্পেশাল ডোজ সার কি কি ব্যবহার করছি সেগুলো আমি দেখাচ্ছি। এবার এই সমস্ত সারগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমরা জমিতে ছিটিয়ে দেব। জমিতে ছিটিয়ে দিয়ে বেডটা তৈরি করব।
তৈরি করব। চলুন আমরা এবার আমাদের সার মিশানো হয়ে গেছে, এবার এই সারটাকে আমরা জমিতে ব্রডকাস্টিংভাবে সার ছিটাতে হবে। সারগুলোকে আমরা এইভাবে ছিটিয়ে নিই, এইভাবে গোটা জমিটাই আমি সারটা ছিটিয়ে নেব। এখানে ছিটিয়ে নিয়ে এবার বেড গালা তৈরি করব। বেড যখন তৈরি করব আমি আপনাদেরকে তখন সেটাও দেখাচ্ছি কিভাবে তৈরি করছি বেডটা। চাষি ভাই, এবারে আমাদেরকে এইভাবে ড্রেন তৈরি করে নিতে হবে। বেড তৈরি করার জন্য এইভাবে মাটি কোদাল দিয়ে মাটি দুই ধারে তুলে দিয়ে বেড তৈরি করতে হবে। দেখুন দুই ধারে কিভাবে বেডে মাটি তোলা হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি। দুই ধারে ভালো করে মাটি উঠিয়ে দিতে হবে বেডের। এইভাবে আপনারা বেডের মাটিটা উঠিয়ে দেবেন। বেডটা অন্তত মাটি থেকে 6 থেকে 7 সেন্টিমিটার উঁচু করতে হবে আমাদেরকে। এইভাবে আমরা বেডটা উঁচু করে নেব। চাষি ভাই, পলিমালচিং পাড়ার জন্য আমরা কি করেছি দেখুন, এইভাবে বেড তৈরি করছি। বেড তৈরি করার আগে আমরা যে সার ব্যবস্থাপনাটা করলাম সেই সারটা মাটির নিচে দিয়ে দিয়েছি। মাটির নিচে দিয়ে দিয়ে এবার বেডের মাটিগুলোকে বেড তৈরি করার জন্য কোদাল দিয়ে যে মাটিগুলো উঠাচ্ছি সেই মাটিগুলো সম্পূর্ণ বেডের উপরে দিয়ে দিচ্ছি। বেডের মাটিটাকে এবার আমাদেরকে সমান করতে হবে। সমান যদি না করি তাহলে কি অবস্থা হবে জানুন? সমান না করলে মাটিটা এবড়ো খেবড়োভাবে পড়ে থাকবে, যার ফলে পলিমালচিংটা কী হবে, উঁচু নিচু হয়ে থাকবে, যার ফলে আগাছাগুলি বেরিয়ে যাবে। তার জন্য আমাদেরকে সেদিকটাই লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রেখে ভালো করে মাটিগুলোকে সমান করে দিতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে মাটিগুলো সমান করব। তাই এখানে দেখুন পলিমালচিং বিছানোর জন্য আমি বেডটাকে কি করছি, বেডটাকে ভালো করে চৌরস করে নিতে হবে। দেখুন এইরকমভাবে আমাদেরকে বেডটা চৌরস করে নিতে হবে ভালো করে। বেডটা যদি ভালোভাবে চৌরস করে না নিই তাহলে কি হবে, পলিমালচিংটা ভালোভাবে বিছানো যাবে না। আপনারাও এইভাবে চৌরস করে নেবেন। কিছু এই দেখুন আমি যেভাবে করছি ঠিক সেইভাবে আপনারাও চৌরস করে নেবেন। চাষি ভাই, আমরা যখন বেডগুলোকে সমান করব সেই সময় আমাদের কি করতে হবে, ফসলের যে সমস্ত অবশিষ্ট অংশ থাকে সেই সমস্ত অবশিষ্ট অংশগুলোকে বেছে পরিষ্কার করে দিতে হবে। আবার আগাছা থাকলে সেই আগাছাগুলোকেও বেছে পরিষ্কার করে দিতে হবে। এর ফলে কি হবে, যে সমস্ত আগাছাগুলি থাকবে সেই সমস্ত আগাছাগুলি যদি আমরা রেখে দিই তাহলে পরবর্তীতে যখন মালচিং পেপারটা বেছাবো পেপারটাকে নষ্ট করে দেবে, ফুটো করে দেবে, জায়গায় জায়গায় নষ্ট হয়ে যাবে, যার ফলে আমার মালচিং বিছানো সম্পূর্ণটাই বৃথা হয়ে যাবে। এবারে দেখুন মালচিংটা আমরা কিভাবে বিছাচ্ছি। মালচিংয়ের একটি অংশ একজন ভালো করে ধরে রাখতে হবে এভাবে টান করে, তারপরে সম্পূর্ণ মালচিংটাকে আমাদেরকে এইভাবে শার্ট করে নিতে হবে। শার্ট করে ভালো করে অপর প্রান্ত পর্যন্ত নিয়ে যেতে হবে।
নিয়ে যেয়ে ওখানে টান করে ধরে রাখতে হবে। ধরে রেখে তার চারপাশে আমাদেরকে মাটি দিতে হবে। এই যে পদ্ধতিটা দেখতে পাচ্ছেন, এই পদ্ধতিটা সম্পূর্ণ সুন্দর পদ্ধতি। আপনারা এইভাবে এই পদ্ধতিটা ব্যবহার করবেন। এখানে দেখুন কিভাবে ব্যবহার করা হচ্ছে। চাষি ভাই, মালচিং পেপারটা যদি সঠিকভাবে টান করে যদি আমরা না বসাতে পারি তাহলে কিন্তু পরবর্তীতে কোনো উপকার পাবো না। এ থেকে যে সমস্ত উপকারগুলো আমরা পেয়ে থাকি তার অনেকটাই আমরা এখানে নষ্ট করব এই মালচিং বিছানোর মাধ্যমে যদি সঠিকভাবে বিছাতে না পারি। এবার কি করা হবে দেখুন, এবার কোদাল দিয়ে চারিদিকে মাটি দিয়ে দেওয়া হবে। মাটি দিয়ে পেপারটাকে ভালো করে টাইট করে মাটির সঙ্গে চেপে দেওয়া হবে। চাষি ভাই, এইভাবে মাটি দিলে কিন্তু হবে না। যে প্রান্তটা প্রথমের দিকে ধরে আছে সেই প্রান্তটাকে আমাদেরকে ভালো করে মাটি দিয়ে টাইট করে দিতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে দিতে হবে। চাষি ভাই দেখুন, যে প্রান্তটা আমরা ধরেছিলাম সেই প্রান্তটায় কিভাবে টাইট করে ভালো করে মাটি দিয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকেও এইভাবে ভালো করে মাটিটা দিয়ে প্রান্ত দুটোকে প্রথমে আটকে নিতে হবে। তারপরে আমাদেরকে মাঝে মাঝে এইভাবে মাটি দিতে হবে। এমনভাবে মাটি দিয়ে আমাদেরকে মালচিং পেপারটা মাটির সঙ্গে লাগিয়ে দিতে হবে যাতে পরবর্তীতে যখন বাতাস হবে তখন যেন মালচিং পেপারটা উড়িয়ে না নিয়ে যেতে পারে এবং তাও যেন ভেতরে প্রবেশ করতে না পারে, সেই জন্যে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ভালো করে। এখানে আমি আপনাদেরকে দেখালাম যে একটি বেডে কিভাবে মালচিং বিছানো হয়েছে। এইভাবে আমাদেরকে প্রত্যেকটি বেডে ভালো করে মালচিংটাকে বিছিয়ে নিতে হবে। আমার এখানে একটি বেডে সম্পূর্ণ হলো। এইভাবে আমি সম্পূর্ণ বেডগুলিতে মালচিংটা এইভাবে বিছিয়ে নেব। মালচিং পেপারটা সম্পূর্ণ বিছানো হয়ে গেলে সেখানে আমরা এবার কি করব, এবারে এতে জল দেব। জল দিয়ে জমিটাকে ভালো করে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে তার উপরে এবার আমরা যতটা দূরত্ব অনুযায়ী গাছগুলোকে রোপণ করব ততটা দূরত্ব অনুযায়ী ঠিক নির্দিষ্ট মাপ করে পেপারটাকে কেটে আমরা ছিদ্র করব। ছিদ্র করে সেই ছিদ্রগুলো নিয়ে আমরা গাছ রোপণ করব। এখানে আপনারা দুটো পদ্ধতি ব্যবহার করতে পারেন, একটা হচ্ছে ঝিকঝাক পদ্ধতি আর আরেকটি হচ্ছে সোজাসুজি সামনাসামনি গাছ রোপণ পদ্ধতি। আমি যখন জমিতে বীজগুলি রোপণ করব সেখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বীজগুলি রোপণ করছি এবং কতটা দূরত্ব অনুযায়ী বীজগুলি রোপণ করছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটি সম্পর্কে যদি এই মালচিং পেপার বেছানো নিয়ে আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটাকে আরও চাষি ভাইদের সঙ্গে শেয়ার করে জানাতে সাহায্য করবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা নতুন এসেছেন চ্যানেলে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।